পূবালি বাতাসে
আরে
বাদাম দেখা চাইয়া থাকি, লালপুরি আমার লিগে আসে রে।
আরে আমি বাদাম দেখা চাইয়া থাকি, ওরে দয়াল আবার নিকে আসে রে।
পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকেও আসে রে। আষাঢ় মাইসা ভাসা পানিরে, লালপুরি আষাঢ় মাইসা ভাসা পানিরে।
আচ্ছা মাইসা ভাসা পানি রে, ওরে দয়াল আষাঢ় মাইসা ভাসা পানি রে।
যেদিন হতে নয়া পানি আসলো বাড়ির ঘাটে, লালপুরি আসলো বাড়ির ঘাটে।
এ যেদিন হতে নয়া পানি আইল বাড়ির ঘাটে, হাই রে আইল বাড়ির ঘাটে।
যেদিন হতে নয়া পানি
ও আরে
আইলো বাড়ির ঘাটে, ওরে অভাগিনী মনে কত ও লালপুরি শত ব্যথা উঠে রে।
ওরে ভাগিনী মনে কত দয়াল শত ব্যথায় উঠে রে।
হালিম চিস্তি ও ভাগিনী মনে কত মুস্তফা ভাই শত ব্যথা উঠে রে।
আরে
আষাঢ় মাইসা ভাসা পানিরে দেলোয়ার ভাই আষাঢ় মাইসা ভাসা পানিরে।
আশার মাইসা ভাষা পানি রে, ওরে দয়াল আষাঢ় মাইসা ভাষা পানি রে,
এই গাঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা দরদি, নাই নায়রির নৌকা।
গঙ্গে দিয়া যাই রে কত নাই নাই রে নৌকা রে, নাই নাই রে নৌকা।
বাজান, বহুত মানুষ যায়। এই দুনিয়াটা যদি আপনি একটা নদী মনে করেন, একটা গাং মনে করেন, এই গাঙে দিয়ে অনেক নাই নাইরের নৌকা যায়। একটা শব্দকে, একটা গানকে, একটা গানের কথাকে এক একটা মানুষ এক এক রকম বোঝে। যে যেই রকম বোঝে তার ওই রকমই কিন্তু হবে, তাতে কোনো সন্দেহ নাই।
আরে
একটা ভালো জিনিসকে যদি ভালো বোঝেন মালিক দয়া করবে, একটা ভালো জিনিসকে যদি উল্টা বোঝেন ওইটাও মালিক আপনার জন্য কিছু না কিছু রাখে। লালপুরি আমার জাকির সায়ামা মুর্শিদ অদরদি আমার বান্ধব দরদি আমার এ গাঙ্গে দিয়া যাই দেলুয়ার ভাই নাই নায়রির নৌকা লালপুরি নাই নায়রির নৌকা
গঙ্গে দিয়া যাই রে কত নাই নাই রে নৌকা মাসি, নাই নাই রে নৌকা।
গাঙ্গে দিয়া
আরে
যাইনে কত
আরে
নাই নায়রির নৌকা আবার নাই ঝিয়ে বইনে বইনে ও লালপুরি হইতাছে যে দেখারে
আরে মায়ে দিয়ে বইলে বইলে হইতেছে যে দেখারে।
লালপুরি মায়ে ঝিয়ে বইনে বইনে নদী হইতাছে যে দেখারে আষাঢ় মাইসা ভাসা পানিরে ওরে আষাঢ় মাইসা ভাসা পানিরে।
আরে।
আষাঢ় মাইসা ভাসা পানি রে, ওরে দয়াল আষাঢ় মাইসা ভাসা পানি রে।
বাবা, সাধকরা আউলিয়ারা তারা মুখ দিয়ে জবান দিয়ে যা বলে তাই হয়, জবানে যা বলে তাই হয়। আপনার বিশ্বাসের উপর একদিন আগে হতে পারে, একদিন পরেও হতে পারে, কিন্তু হয় না। আপনি বলে দেখেন তো, এই যে জন্ম থেকে এই পর্যন্ত নামাজ পড়তেছি, রোজা করতেছি, হজ করতেছি, আল্লাহরে কত কিছু কইতেছি, শোনে? একটা কথাও শোনে না। শোনে? যদি শুনতো তো কি আমার এই হাল হইতো?
আরে
বাজান, যে যেখানেই থাকে মানুষ একদিন ঠিক হয়ে যাইতে হবে, ঠিক হয়ে যাইতে হবে। আমি বলি না, আমার ভিতরের খোদা বলে ঠিক হয়ে যাইতে হবে। বেলা শেষে সন্ধ্যা হয়ে যায়, দিন শেষে কিন্তু রাত্র হয়। মনে রাখতে হবে বাজান, যাইতে হবে, যাইতে হবে। যে সাধকের বাণী এটা, তিনিও একজন মাওলানা ছিলেন, মাওলানা উকিল বংশী সাহেব। তিনি তিনার জবানে এই গানের মধ্যে যা বলেছেন ওই ডেট মতোই তিনি দুনিয়া থেকে চলে গেছেন, এদিক সেদিক হয় না। কত লোকে যাইরে নাই এই নাই আষাঢ় মাসে দরদি, এই নাই আষাঢ় মাসে
কত লোকে যাই রে নায় এই আষাঢ় মাসে হাই রে, এই আষাঢ় মাসে।
কত লোকে যাইরে নাই
আরে
এই নাই আষাঢ় মাসে সাধক উকিল মুন্সি হবে নাই। ও দরদি, কার্তিক মাসের শেষে
আরে উকিল মুন্সি হবে না কার্তিক মাসের শেষে।
দেলোয়ার উকিল মুর্শিদ হবে না দরদি কার্তিক মাসের শেষে আশা
মাইসা ভাসা পানি হৃদয়াল মাইসা ভাসা পানি রে
গাঙ্গে দিয়া যাই রে কত নাই নাইরির নৌকা, দেখো নাই নাইরির নৌকা।
গঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা হাইরি নাই নায়রির নৌকা
এই গাঙ্গে দিয়া বাজান, এই উপরে যেমন একটা মানুষ আছে, সাধকগণ বলে ভিতরও সেম টু সেম একটা মানুষ আছে।
আছে।
এই দুনিয়ায় যা কিছু আছে ভিতরে নাকি সবই আছে। একদিন কি দেখছেন
আরে
না দেখে এগুলি বলা কি ঠিক?
না না
গাঙ্গে দিয়া যাই রে কত নাই নাইরির নৌকা, আবার মায়ে ঝিয়ে বইনে বইনে ও লালপুরি হইতাছে যে দেখারে,
আরে আরে মায়ে হিয়ে বইলে বইলে হইতেছে যে দেখারে
ওরে মায়ে ঝিয়ে বইনে বইনে ও জাকির মাওলা হইতাছে যে দেখারে, ভগসায়া সব মাইসা ভাসা পানি রে,
হৃদয়াল মাইসা ভাষা পানি রে ওরে বন্ধ বাসা মাইসা ভাষা পানি রে।
পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, ও দরদি আমার নিকে আসে রে, আষাঢ় মাইসা ভাসা পানি রে, আষাঢ় মাইসা ভাসা পানি রে, দেলোয়ার ভাই আষাঢ় মাইসা ভাসা পানি রে।